গ্রামের দিকে কিছু বয়স্ক মহিলা থাকেন, তারা তাদের জমানো পুঁজিগুলি ছোট্ট ছোট্ট পুঁটলি করে বিভিন্ন জায়গায় রেখে দেয় ভবিষ্যতের জন্য। তারা কি করেন, ধরো বাক্সের কোনো একটা কোণে বা ধরো বইয়ের ভাঁজে, এরকম করে তাদের অর্থ বিভিন্ন জায়গায় ভাঁজে ভাঁজে রেখে দেয়। তারা কিন্তু জানেও না যে অ্যাকচুয়ালি কত টাকা রাখছে, তার কারণ তারা কিন্তু টাকাগুলো এক জায়গায় করে রাখে না। এবং এটাও কখনো ভাবেন এরকম ছড়িয়ে ছিটিয়ে না রেখে টাকাগুলি ব্যাংকে রাখি, তাহলে টাকার পরিমাণ আরও বাড়তে থাকবে, কারণ একটা সুদ পাবো এবং এটাও বুঝতে পারবো যে আমার কত টাকা রয়েছে, আমি চাইলে আরও টাকার অঙ্কটা বাড়াতে পারবো। তাহলে একটা সময় এই মোটা অঙ্কের তহবিল আমার একটা বিশেষ কাজে আসবে। এরকমভাবে না ভাবে না। যদিও এখনকার বর্তমান জেনারেশন অনেক বেশি এগিয়ে, তারা কিন্তু এভাবে ভাবতে শিখে গেছে। আমি আগেকার মানুষের কথা বলছি, এবং এখনও অনেক মানুষ কিন্তু এরকমভাবেই ছড়িয়ে ছিটিয়ে টাকা রাখে, তারা ব্যাংকে টাকা রাখতে চায় না। এর ফলে কি হয় বলতো, কোনো একটা বিশেষ কাজে হয়তো অর্থের প্রয়োজন, তখন দেখলো যে এমন একটা পর্যায়ে রয়েছে ওই টাকা, ওইটুকু অর্থে কোনো প্রয়োজনই মিটছে না। কিন্তু যদি এক জায়গায় করে রাখতো তাহলে বুঝতে পারতো যে আমার এই টাকাটা হয়েছে, আমাকে আরও জমাতে হবে। তো এরকম ভুল আগেকার মানুষ করতো এবং এখনো বহু মানুষ করে। আর এই সেম ভুলটা আমরা আমাদের সম্পর্কের ক্ষেত্রেও করি। দেখো, সম্পর্কও কিন্তু সম্পদের মতো। যারা এটা প্রথমেই ধরতে পারে না, তারা কি করে, সম্পর্কটাকে যত্ন করে, তাকে আরো ভালোবাসে, তাকে আরো আপন করে রাখে, যাতে করে আমার যখন রূপ থাকবে না, যৌবন থাকবে না, তখনও যেন মানুষটি আমাকে একইভাবে ভালোবাসে। এটা তো চরমতম সত্যি। আজকে আমি যেরকম রয়েছি সারা জীবন এরকম থাকবো না। একটা সময় কিন্তু আমার চোখের তলায় কালি পড়বে, মুখে ভাঁজ পড়বে, আমার চামড়া কুঁচকে যাবে, প্রকৃতির নিয়মে আমার রূপ নষ্ট হবে, আমার সৌন্দর্য নষ্ট হবে, এটা কিন্তু বাস্তব। তো আমরা যদি ওই কথাটি মাথায় রেখে একটু সতর্ক হই, তাহলে কি করব, একজন মানুষকে খুব করে ভালোবাসবো, মানুষটিকে অনেক বেশি যত্ন করব, তার মনের মতো একজন মানুষ হয়ে উঠবো, তার ভালো লাগা খারাপ লাগাকে গুরুত্ব দেব, মানুষটিকে গুরুত্ব দেব, মানুষটিকে মূল্য দেব। এটা যদি করি তাহলে ওই মানুষটি কিন্তু যখন অনেকটা সময় পেরিয়ে যাবে তখনও কিন্তু আমার প্রতি তার একটা সফট কর্নার থাকবে। সে কিন্তু আমাকে তখন ফেলে দেবে না, সে কিন্তু তখনও আমাকে আঁকড়ে ধরে বাঁচতে চাইবে, আমিও তাকে আঁকড়ে ধরে কিন্তু সুন্দরভাবে বাঁচতে পারবো, কারণ আমি আমার সম্পর্কের অ্যাকাউন্টে সুন্দর সুন্দর অনুভূতি জমিয়ে রেখেছি। তো ওইগুলি নিয়েই কিন্তু আমাদের বাকি জীবনটা কেটে যাবে। তবে বর্তমান জেনারেশন ঠিক এর উল্টোটা করে। তারা কোনো একটি নির্দিষ্ট সম্পর্কে বিশ্বাস করছে না, তারা কি করছে, একসঙ্গে একাধিক সম্পর্কের মধ্যে জড়িয়ে থাকছে। এরা অনেকটা ওই যে বললাম গ্রামের আগেকার দিনের মহিলাদের মতো, বিভিন্ন জায়গায় একটু একটু করে নিজেকে ছড়িয়ে রাখছে, কোনো একটা নির্দিষ্ট মানুষের কাছে নিজেকে সমর্পণ করছে না। এর ফলে এদের অবস্থা কি হয় বলতো, যখন রূপ থাকে না, যৌবন নষ্ট হতে থাকে, তখন না এরা বিশেষ কোনো একজন মানুষের প্রিয় মানুষ হয়ে উঠতে পারে না। তার কারণ তার সম্পর্কের অ্যাকাউন্ট পুরোপুরি শূন্য। তো প্রয়োজনের সময় ওই কারণেই সে কিন্তু কাউকে পাবে না। তো এই সম্পর্কগুলো না দুরকম হয়। কিছু মানুষ রয়েছে যারা সম্পর্কের মধ্যে রয়েছে, কাউকে ভালোবাসে, কিন্তু মানুষটিকে ততটা গুরুত্ব দিচ্ছে না, মানুষটিকে ছেড়েও যাচ্ছে না, আবার তাকে ভালোবাসছে না। আবার এক ধরনের মানুষ এরকম হয়, হয়তো মুখে কখনো বলেইনি যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু সামনের মানুষটিকে পুরোপুরি ঝুলিয়ে রেখেছে। সে এমন কিছু কথা বলে, এমন কিছু ভাবভঙ্গি দেখায়, এমন কিছু ইঙ্গিত দেখায় যাতে করে সামনের মানুষটি ভাবতে বাধ্য হয় যে মুখে না বললেও হয়তো ও আমাকে ভালোবাসে, হয়তো একদিন ও বলবে যে আমি তোমার সঙ্গে থাকতে চাই বা তুমি আমার লাইফে এসো। এই যে একটা লোভ, এই যে একটু ভালোবাসা পাওয়ার আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষার জন্য অনেক মানুষ না অনেকটা সময় নষ্ট করে ফেলে। তার জীবনের বহু সময় কিন্তু সে ব্যয় করে ফেলে এরকম ধোঁয়াশাময় মানুষের পিছনে। অনেকটা সেই আলেয়ার মতো, তুমি ছুটছো কিন্তু কিছুতেই তাকে ছুঁতে পারছো না, তাকে ধরতে পারছো না। তো এরকম যদি তোমাদের লাইফে ঘটে থাকে তাহলে আমি তোমাকে বলবো, একদিন হয়তো ওই মানুষটির আমি খুব প্রিয় একজন মানুষ হয়ে উঠবো। এই আশা বুকের মধ্যে নিয়ে বা এই স্বপ্ন দেখে নিজেকে ধোকা দিও না। আমি তোমাদেরকে বারবার বলি যে আগে বোঝো তুমি যাকে এত ভালোবাসো সেই ভালোবাসাটা সত্যি কিনা, মানুষটি তোমাকে ভালোবাসছে কিনা এটা চেক করো। দেখো, সত্যি ভালোবাসা তো সেটাই যেই মানুষটিকে নিয়ে আমার মনের মধ্যে কোনো ভয় থাকবে না যে ওই মানুষটি আমাকে ধোকা দিতে পারে, তাকে নিয়ে আমার মন সর্বদাই বিচলিত থাকবে না, তার জন্য আমার সবসময় কষ্ট অনুভব হবে না, মানুষটিকে নিয়ে আমি খুশিতে থাকবো। দেখো, সাময়িক কোনো একটা প্রবলেম হলো সেটা আলাদা ব্যাপার, কিন্তু অল টাইম তোমার মনের মধ্যে যদি ভয় কাজ করে, হয়তো মানুষটি আমাকে ছেড়ে চলে যেতে পারে, হয়তো ও আমাকে ভালোবাসে না, হয়তো আমাদের মধ্যে কেউ একজন ঢুকে রয়েছে, ও হয়তো অন্য কাউকে ভালোবাসে, এরকমভাবে তোমাকে যদি চিন্তা করে মরতে হয় তাহলে তুমি একটা রং সম্পর্কের মধ্যে রয়েছো। দেখো, আমরা যাকে খুব বেশি ভালোবাসি তাকে হারানোর ভয় কিন্তু পাই, এইটুকু ভয় সবার মধ্যেই থাকে, কিন্তু তার একটা লিমিট থাকবে। তুমি সিরিয়াসভাবে কিন্তু হারিয়ে ফেলার ভয়তে সবসময় কাটা হয়ে থাকবে না। যদি থাকো তাহলে তোমার এই ভয়ই কিন্তু একদিন সত্যি হয়ে উঠবে, কারণ তুমি এমন কিছু হয়তো দেখেছো বা এমন কিছু গেস করছো যার জন্যই তুমি এতটা ভয়ে থাকো তাকে নিয়ে। তো তোমাদের সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, তুমি যাকে ভালোবাসো তাকে অনেকটা ভালোবাসো, পাগলের মতো ভালোবাসো, কিন্তু আগে দেখো সেই ভালোবাসার মূল্যটা তুমি পাচ্ছ কিনা, তুমি যাকে পাগলের মতো ভালোবাসছো সে তোমাকে ভ্যালু দিচ্ছে কিনা। যদি ভ্যালু না দেয় বা সে যদি তোমাকে ধোঁয়াশার মধ্যে রাখে, একটা হিয়ালির মধ্যে রাখে, তাহলে কিন্তু তার লাইফে হয়তো আরও অনেকেই রয়েছে তোমার মতো। আমি 2-3 দিন আগে একজনের সঙ্গে কথা বলছিলাম, একটি ছেলের সঙ্গে। তো আমাকে জানাচ্ছে যে দিদি, আমি যাকে ভালোবাসি সেই মেয়েটি একসঙ্গে চারজনের সঙ্গেই কিন্তু প্রেম করে এবং আমাদের চারজনকেই কিন্তু সমানভাবে টেক কেয়ার করে, সমানভাবেই কিন্তু সময় দেয়। এটি কি করে, হয়তো একজনের সঙ্গে কথা বললো, তারপর এটা বললো যে এখন আমি ঘুমাতে যাব, তুমি যেন ফোন করো না। তো ওই সময় আরেকজনের সঙ্গে কথা বলছে, তার সঙ্গে কথা বলা হয়ে গেলে তাকে এটা বলে আমি এখন কাজ করব, তুমি কিন্তু আমাকে ফোন করো না। তো তখন আরেকজনের সঙ্গে কথা বলে। এইভাবেই সে কিন্তু চারটি সম্পর্ক একসঙ্গে মেনটেন করে চলেছে। তো ধরা পড়লো কি করে, একজনের সন্দেহ হয়েছিল। সে কি করেছে, ওই মাই জিও অ্যাপের মাধ্যমে, তোমরা জানো এটা খুব ভালোভাবে, আমি জানি না, তো সেই অ্যাপের মাধ্যমে ও বার করেছে ও কতটা সময় ধরে কার কার সঙ্গে কথা বলে এবং যার যার সঙ্গে কথা বলে তাদের সঙ্গে আবার কন্ট্যাক্ট করে পুরো চারজনই এক জায়গায় হয়ে তারা বুঝতে পেরেছে যে চারজনই ধোকা খেয়েছে, চারজনকেই পুরো বোকা বানিয়ে যাচ্ছে দিনের পর দিন। তো এরকম মানুষ না বহু রয়েছে, বহু ছেলেও কিন্তু এই কাজটি করে। তো ওই যে প্রথমেই বললাম, সম্পর্ক কিন্তু একটা সম্পদ। তুমি এইভাবে যদি নিজেকে সবার কাছে বিলিয়ে রাখো, তুমি দেখবে তোমার অ্যাকাউন্টে কিচ্ছু নেই। একটা সময়ের পর তোমার যে কি অসহায় লাগবে তুমি নিজে কল্পনাও করতে পারছো না। এখন হয়তো ভাবছো কোনো ব্যাপার না, জীবন একটাই, একটু আমি আনন্দ করে নিই, ফুর্তি করে নিই, কিন্তু এই আনন্দ, এই ফুর্তি একটা সময় না চোখের জল ডেকে আনবে। তো এরকম ভুল করো না, কোনো একজনকে ভালোবাসো, সেই মানুষটিকে অনেক যত্ন করো, সেই মানুষটির সঙ্গে অনেক স্মৃতি ধরে রাখো, ওই মানুষটি তোমাকে সারা জীবন ভালো রাখার দায়িত্ব নেবে। তার কারণ তুমি তোমার সম্পর্কের অ্যাকাউন্টে অনেক কিছু জমিয়ে রেখেছো, ওইটা ভাঙিয়ে তোমার সারা জীবন কেটে যাবে। তো এখানে একটু, ওখানে একটু, একে 10 মিনিট, ওকে 20 মিনিট, একে একদিন, ওকে 4 দিন, এরকমভাবে নিজেকে বিলিয়ে দিও না। বিশ্বাস করো, এটা তোমার জন্য মারাত্মক খারাপ। তো এর সঙ্গে তোমরা যারা এরকম সম্পর্কের মধ্যে ফেসে রয়েছো তাদেরকেও বলবো, যখন দেখছো যে মানুষটি তোমাকে গুরুত্ব দিচ্ছে না, অথচ তুমি ছেড়ে যেতে চাইলে সেটাও মেনে নিচ্ছে না, তোমাকে আবার কল করছে, তোমার সঙ্গে কথা বলে ঠিক মিষ্টি মিষ্টি ভাষায় তোমাকে কিন্তু আবার বশ করে নিচ্ছে। আবার তুমি যখন নর্মালভাবে তার সঙ্গে কথা বলতে শুরু করেছো, তখন দেখতে পাচ্ছ যে আগের মতোই ইগনোর করছে। তো এটা যদি বারবার তোমার সঙ্গে ঘটতে থাকে, তুমি কনফার্ম থেকো ভুল একটা সম্পর্কে জড়িয়ে পড়েছে এবং ওই মানুষটি কখনো না তোমাকে বিশেষভাবে মর্যাদা দেবেই না, কারণ সে বুঝে গেছে তুমি তাকে পাগলের মতো ভালোবাসো। এটাও সে কিন্তু স্থির করে নিয়েছে যে ওকে আমি যেটা বলবো সেটাই শুনবে। এরা না এটা কখনো ফিল করে না যে ও আমাকে পাগলের মতো ভালোবাসে, তার কারণ হচ্ছে আমাকে পছন্দ করে তাই।
এটা ভাবে না। এরা ভাবে আমার দাম আছে, আমার মূল্য রয়েছে, তাই আমাকে ও এতটা ভালোবাসছে। তো এরকম একজন দামি মানুষ, আমি সেই দামি মানুষকে একজনের কাছেই কেন রাখবো, আরও দেখি না ভালো কিছু পাই কিনা, এরকম থট নিয়েই কিন্তু এরা বিভিন্ন জায়গায় ঘোরে। তো তুমি যখন বুঝে যাচ্ছ যে তুমি বারবার বোকা হয়ে যাচ্ছ তার কাছে, তখন না কষ্ট হলেও ওই মানুষটিকে ছেড়ে বেরিয়ে এসো। কারণ এই মানুষটি কখনো তোমাকে বিশেষভাবে মূল্য দেবে না। যদি মূল্য দিত, তোমার মূল্য বুঝতো, তাহলে প্রথমেই দিত। তোমাকে একটুখানি মূল্য পাওয়ার জন্য তার পিছনে পিছনে ছুটতে হতো না, তাকে বোঝাতে হতো না তুমি তাকে কতটা ভালোবাসো, সে এমনিতেই বুঝে যেত। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।